না ডায়নে ঘুরে বেড়াবো।
আপনার কি এখানে কারোর সাথে দেখা করতে আসছেন? কারা কারাগারে লোক আছে?
আছে আমার ছেলে।
আপনার ছেলে কবে থেকে কারাগারে?
হ্যাঁ, শনিবারের থেকে।
কবে থেকে কারাগারে? গত শনিবার। কি অপরাধে?
ওয়ারেন্টের আসামি।
মানে কিসে, কিসের ওয়ারেন্ট?
গাজার।
গাঁজা। আপনারও আসামি আছে? কি হয়?
আমার ছেলে
কি কিসের অপরাধে?
মারামারি,
মারামারি। বয়স কত?
বয়স তেইশ,
কবে থেকে?
চার বছর আগে থেকে
চার মানে কারা কারাগারে কবে থেকে?
কারাগারে হচ্ছে গান আপনার ছয় তারিখে, ছয় তারিখের থেকে।
হ্যাঁ, ছয় তারিখ, মানে চলতি মাসের ছয় তারিখ থেকে। জামিনের জন্য চেষ্টা করতেছেন?
জি না।
চেষ্টা করতেছেন না, কারাগারে দেখা করতে আসছেন। আচ্ছা, আর কার সাথে কথা বলা যায়? এ ভদ্র মহিলা, আপনার কে আছে এখানে? কার জন্য আসছেন?
স্বামী, ছেলে।
কি কারা, কেন কারাগারে?
মার্ডার কেসের আসামি।
মার্ডার কেসের আসামি। কবে থেকে কারাগারে?
পনেরো তারিখ থেকে, পনেরো তারিখ থেকে এই মাসের।
হ্যাঁ, এই মাসের পনেরো তারিখ, মাত্র অল্প কয়েকদিন আগে, চার পাঁচ দিন আগে। আচ্ছা, দেখা করতে কি অসুবিধা হয়? মানে দেখা করা যায়?
হ্যাঁ,
স্বাভাবিকভাবে দেখা করা যায়? এমনি ভিড় চাপ অনেক, তাই? আপনার কে?
আমার আব্বু আর ভাই, আমার মেয়ে,
ও মেয়ে, ওই উনি টিকিট পাইছে, টোকেন পাইছে দেখা করার। আপনার কে?
আমার মেয়ে।
ও, আপনারা পুরো পরিবার। আচ্ছা, আপনার কে আছে কারাগারে? কেউ আছে? কেউ নাই। আপনার কেউ আছে এখানে? কে? হাজবেন্ড। কেন?
মাদক মাদক কেসে ধরাই দিছে।
হ্যাঁ, Murder case.
মাদক মাদক মামলা।
হ্যাঁ, মাদকের কেসে। উনি কি মাদক নেয়?
না, ওনারও ধরাই দিছিল।
মানে মানে আসলে উনি মাদক বেচেও না, নেয়ও না, মানে ধরায় দিছে।
হ্যাঁ,
কবে কবে থেকে কারাগারে?
এই এক মাস হচ্ছে।
তা বিনা অপরাধে উনি কারাগারে, তোকে বের করবেন কিভাবে এখন?
না না, উকিল ধরে জামিন করাতে হবে।
উকিল ধরছেন?
না, এখনো ধরিনি।
এখনো ধরেন নাই। কোথাও টাকা পয়সা খরচ হয়েছে এখন পর্যন্ত?
না না না।
এখন হয়ে পারে নাই। দেখা করতে আসছেন?
হ্যাঁ।
আচ্ছা, করেন, দেখা করেন। আপনাদের কি একই? হ্যাঁ, কে আপনাদের কারাগারে কে?
আগে ময়নার আব্বু
হ্যাঁ, আপনার স্বামী। সে কি অপরাধে? হ্যাঁ,
ফেন্সিডিল নিয়ে যাচ্ছেন নাকি আমি তো জানি না।
তার কাছে মাদক পাওয়া গেছে এই অপরাধে। আপনার ছেলে মেয়ে কয়জন?
এই দুটো ছেলে।
এই দুই ছেলে। তুমি কোন ক্লাসে পড়ো?
Class three.
Class three. নাম কি?
Al Mamun.
হ্যাঁ, Al Mamun.
Al Mamun.
তোমার নাম বলতে পারো? হ্যাঁ, পারো না? আচ্ছা, ঠিক আছে। আপনার কি মনে হয় উনি আসলে মাদকের কারবার করে?
না।
মনে হয় না আপনার। আচ্ছা, আপনার কি আছে এখানে?
আমার ভাই আছে
উনি কি অপরাধে?
নারী বাঁচা।
নারী পাচার করে আসলে?
ওরে না,
তাহলে কিভাবে মিথ্যা মামলা কে দিছে?
ওই পা পাড়া প্রতিবেশী সব বাড়ির পাশে বাড়ি, দুজনের সাথে বিরোধ আছে, জমি জমানে মামলা।
হ্যাঁ, বিরোধের বিরোধের মিথ্যা মামলায় নারী পাচারের মামলা দিছে। তাই এখন কি জামিনের জন্য উকিল ধরছেন?
জি জি ধরছি হচ্ছিল
উকিল ধরছেন? কোন উকিল ধরছেন?
আলফাজউদ্দিন। টাকা পয়সা দিচ্ছেন উকিলকে? জামিনের দরখাস্ত করছেন? ও, দেখা করতে আসছেন। আর একজনের সাথে কথা বলতে চাই, কে কার সাথে কথা বলা যায়, কার সাথে কথা বলা যায়? আপনাকে টোকেন পাইছেন দেখা করার? হ্যাঁ, এই চারজন একসাথে আপনারা?
হ্যাঁ পাইছি। না, আমরা তিনজন।
ও, আপনার কে এখানে কারাগারে? কারাগারে কে?
মানে কারাগারে স্বামী।
হ্যাঁ, কি হয়েছে, অপরাধ কি তার? আচ্ছা যাকগে, উনি বলবে না, বলার দরকার নেই। তো এই হচ্ছে অবস্থা, বেশিরভাগই নিম্নবিত্ত মানুষ এখানে। আহ, আচ্ছা, আপনাদের কারাগারে কে?
আমার ছেলে।
ছেলে। কি হয়েছে, কি অপরাধে?
ওই একটা বিয়ে করছে, আর একটা বিয়ে করছে।
আর একটা বিয়ে করছে সে অপরাধে। আচ্ছা, ছেলের বয়স কত?
চল্লিশ পঁয়তাল্লিশ চল্লিশের মতো মনে হয়।
কতদিন ধরে কারাগারে আছে?
আজ এক মাস পাঁচ দিন হয়েছে, আজকে যাবি হয়েছে।
এক মাস পাঁচ দিন। আজকে জামিন হয়েছে? আচ্ছা, আপনার কে আছে এখানে?
আমার হাজবেন্ড আছে।
কি করছে?
ওই ওর বউ মামলা দিছে ভাই, মাদকের মামলা।
হাজবেন্ডের বউ মামলা দিছে?
হ্যাঁ, আগের বউ, আমি দ্বিতীয় বউ।
ও, আপনার আপনার আপনি দ্বিতীয় বউ। মাদকের ব্যবসা আসলে সে করে?
হুম। না না না, তার সাথে আঠারো বছর আগে ডিভোর্স হয়ে গেছে।
আপনার কি মনে হয় সে কি মাদকের ব্যবসা করে?
না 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 না, খুবই ভালো মানুষ আমার।
আচ্ছা, খুবই ভালো মানুষ। আর কার সাথে কথা বলা যায়? হ্যাঁ, আপনার কে আছে দেখি কথা বল, না বললে তো জোর করে বলা যাবে না। কথা কথা বলবে? বলবে না উনি। আচ্ছা, উনি বলবে না, না বললে তো আর বলা যাবে না।
হ্যাঁ বউ।
আপনাদের কি কারাগারে কেউ আছে? কে?
আমার চাচা।
আপনার চাচা। কি অপরাধে?
ওই এই যে আমলিগ করতো তাই দল দল আমলিগ করতো দলীয় ভাবে।
হ্যাঁ, ও যাই হোক, দলীয় কোনো কারণে, মানে তা দলীয় কারণে তো আর না, কোনো একটা অপরাধের মামলাই তো দিছে।
না, কি মামলা দিছে জানি না।
আচ্ছা, সেটা
সেই এই এই আমলিগ চলে গেছে না আসে না, চলে যাওয়ার পরে কেস হয়েছে।
আচ্ছা, আমি আমি বুঝছি, মানে আপনার বক্তব্য হচ্ছে উনি আওয়ামী লীগ করতে জন্য।
হ্যাঁ,
এই এরা কে? আপনার ছেলে মেয়ে?
এই একটা ছেলে এলো আমার বোনের মেয়ে, আর এলো আমার ভাইয়ের মেয়ে।
বোনের। আপনার আচ্ছা ঠিক আছে, আপনার কে একসাথে?
হ্যাঁ।
আপনাদের কারাগারে কেউ আছে নাকি? হ্যাঁ, ওই একই সাথে, একই সাথে। আপনার কে আছে? ভাই। কি হয়েছে তার? ও, ওই একই কেস। আচ্ছা, ওনারা মনে হয় এই না। আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে।
জি,
কে আছে কারাগারে?
আমার জামাই।
কি হয়েছে তার, মানে কেন কারাগারে?
ওই কেস মানে আপনার ওই অনেক আগে পেন্সিলের কেস ছিল ওনার বড়।
অনেক আগের কেস ছিল। কি কেস ছিল, কি অপরাধ?
হ্যাঁ, ওনার ওনার বড় বোর বড় বউ ছিল।
বড় বউ ছিল।
জি, তারপরে আমার মেয়ের সাথে বিয়ে হয়েছে চার বছর।
হুম,
তাই এই যে মেয়ে।
মানে আগের, ও এটা তো কথা বলা হয়েছে, আপনার সাথে কথা বলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার কে কারাগারে? কথা বলবেন? আচ্ছা না, হ্যাঁ কে? আচ্ছা, না বললে না বলেন। এই তোমার তোমার কে কারাগারে?
আমার আব্বু আছে, মামা আছে।
কি হয়েছে তার? কি আসলে কি মার্ডার করছে?
মার্ডার মামলায়।
তোমাদের বক্তব্য হচ্ছে করে নাই, তাই? আচ্ছা, হ্যাঁ, আসলে জড়িত ছিল না।
ছিলই না আসলে কেউ।
আচ্ছা যাই হোক, সেটা আইনের ব্যাপার।
আপনার কেউ আছে কারাগারে?
আমার জামাই আছে।
জামাই কি কি অপরাধে?
ওই সিনমান না, আমাদের ওই পাশের গ্রামে আসামি নাকি বাচ্চা, শিশু বাচ্চা খুন হইলো, তাই আমার জামাই।
হ্যাঁ হ্যাঁ হুম, মানে মার্ডার কেসের আসামি দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বুঝছি। উনি উনি ওকে জামার মেয়ে, মানে আপনার নাতি, ওটাও নাতি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।